দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মহাপদে ইল্লাল্লাহ, লা ইলাহা। এই নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 মহাপদে আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগে রে দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তোহ তুই মধুর লাগে রে দয়াল, তোহ তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রাণ বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণ বড়িয়া ডাকে রে প্রাণ বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণ বড়িয়া ডাক রে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, গহনা করব মহা। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলো কহরে গো নবী মেহরাজেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। জীবন বড়িয়া করছে রে গোনা, জীবন বড়িয়া করছে রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। হায় রে গোনা গলে ক্ষমা করিয়া, গোনা গলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত মেহমানবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, বিশেষ করে আজকে সম্মানিত উপস্থিতি, আজকে লাখ মিয়া ভান্ডারী তার নিজ বাড়িতে নিজ উদ্যোগে তার আপন স্বজনদেরকে নিয়ে এত সুন্দর ইসলামী সুন্নি মহাসম্মেলনের আয়োজন করেছেন। আপনারা উপস্থিত হয়েছেন, আমরাও দূর দূরান্ত থেকে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আসার বসার তৌফিক দিয়েছেন, সেই শুকরিয়া তার সকলে বলুন আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে বলুন আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই কথা বলো কেন তো? সম্মানিত উপস্থিতি, অনেক রাত্র হয়েছে, আপনার এই জান্নাতের বাগানকে সম্মান করে আল্লাহ রাসূলের দিদারের আশায় এই জান্নাতের বাগানে দীর্ঘক্ষণ পর্যন্ত বসে আছেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নিক, সকলে বলুন আমিন। আর জোরে বলুন আমিন। সম্মানিত উপস্থিতি, আজকে যারা উপস্থিত হয়েছেন অনেক আশা অনেক প্রত্যাশা নিয়ে এখানে উপস্থিত হয়েছেন। প্রজেক্টরের মাধ্যমে আমার মা বোনরাও আলোচনা শুনছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর জোরে বলেন না।
আপনারা কি অসুস্থ হয়ে গেছে না সুস্থ আছে? রাত্র কি বেশি গভীর হয়েছে? বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের মানুষের জন্য এখন মাগরিবের সময়। কিসের সময়? মাগরিবের সময়। কারণ এখনকার বাংলাদেশের মানুষ আর এত শত সকাল সকাল ঘুমায়, কিন্তু সকলে ফজরের নামাজ পড়ার সময়, কথা বলেন না কেন, আছে নাই? আলোচনা শুনবেন তো সবাই? সবার আলোচনা শোনার ইচ্ছা আছে? আছে? আসলে দয়া করে কেউ কথা বলবেন না, দয়া করে আপনাদের সকলের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আপনারা দয়া করে কথা বলবেন না। যারা উপস্থিত হয়েছেন, এখনো পর্যন্ত বসে আছেন, আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়ার আশায় বসেছেন, তাই না? কথা বলেন না কেন? আপনার আওয়াজ দিয়ে কথা না বললে তো আমি আপনাদেরকে কৃপণ বলতে বাধ্য হব। কৃপণকে আল্লাহ পছন্দ করেন না। এখন আপনারা যদি বলেন যে না হুজুর আমরা কৃপণ নই, তাহলে কি বলবো? অহংকার করতে পছন্দ করে। কথা বলেন, অহংকার করতে পছন্দ করে? অহংকার আল্লাহর কুদরতি গায়ের চাদর। এই চাদর ধরে যে টান দেবে তার ঠিকানা হবে জাহান্নাম, যেটা অবর্ণনীয় কষ্টের জায়গা, যন্ত্রণার জায়গা, দুঃখের জায়গা। এই আবারও বলছি আপনাদেরকে, দয়া করে সবাই, যেহেতু মাহফিলটার বেশিক্ষণ চলবে না, কিছুক্ষণের মধ্যেই মাহফিলটা শেষ হয়ে যাবে। আজকের এই মাহফিলটা আমাদের নাজাতের উসিলা হতে পারে, পারে না? পারে। আমরা সেই চিন্তায় বসতে হবে এখানে যে আজকের এই মাহফিলটা আমাদের জন্য নাজাতের উসিলা হতে পারে, পরকালে মুক্তির উসিলা হতে পারে, সে লক্ষ্য নিয়ে এখানে বসতে হবে, তাহলে এই সফলতা সম্ভব। সম্মানিত উপস্থিতি, আবারও বলছি, stop your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। সেকেন্ড কন্ডিশন হলো you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে, অন্যথায় I say go to your seat out of sight. ভালো না লাগলে আপনি বাড়ি চলে যান, বাড়ি গিয়ে ঘুমান, এটা আপনার জন্য ভালো হবে, স্বাস্থ্যের একটু উপকার হবে। এই জায়গাটাকে জানেন, এই জায়গাটা আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়ার জন্য একটা তাকওয়া সৃষ্টি হওয়ার জায়গা। কি? কারণ আপনার অন্তরে তাকওয়া না থাকলে তো আপনি আল্লাহকে পাবেন না। আল্লাহ বলেছেন আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলতে পারেন না? সুবহানাল্লাহ তো আল্লাহর জিকির। সুবহানাল্লাহ কি? আল্লাহর জিকির। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ ইমানদারদেরকে ডাক দিয়ে বলেছেন, তোমরা বেশি বেশি করে আমার স্মরণ করো, আল্লাহর স্মরণ করো, সকাল তো সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো। জোরে জোরে করো সুবহানাল্লাহ। কর্ম না করলে কি বেতন পাওয়া যায়? আরে ভাই, কাজ না করলে বেতন পাওয়া যায়? আপনারা এখানে কাজ করে খান না, আমরা কাজ করে খাই না? কাজ শুরু থেকে শেষ পর্যন্ত কাজ করলে কিন্তু বিকালবেলা কি পাওয়া যায়? পারিশ্রমিক। কাজ না করতে পারলে কিন্তু আপনি পারিশ্রমিক পাবেন, আর পারিশ্রমিক না পাইলে আপনার ফ্যামিলি পরিবার নিয়ে সুন্দর করে চলা মোটেও সম্ভব। ঠিক দুনিয়ায় যেমনি পারিশ্রমিক ছাড়া চলা সম্ভব হয় না, ঠিক ফিউচারটাতে আপনাকে এরকম করতে হবে, আপনাকে পারিশ্রমিক নিয়ে যেতে হবে। ওখানে কিছু করতে পারবেন না, এখান থেকে জমা করে নিয়ে যাবেন, এখানে শুধু ভেঙে ভেঙে খাবেন। কথা কি বুঝতে পারছেন? আরো জোরে। এই আমার দিকে তাকান। হযরতে আব্দুল্লাহ ইবনে বুসুর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলামের বিধি বিধান আমার জন্য অনেক হয়ে গেছে, আমাকে স্পেশাল গুরুত্বপূর্ণ একটা ইবাদত শিখিয়ে দেন। কোন ইবাদতটা স্পেশাল ইবাদত হবে? তখন আমার নবী জানিয়ে দিয়েছেন, তুমি আল্লাহর জিকির করে তোমার জিহ্বাটাকে সিক্ত রাখো। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আরে আরো জোরে কথা বলেন না কেন? আমার কথা বুঝতেছেন না আপনারা? মানে আব্দুল্লাহ ইবনে বসুর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে প্রশ্ন করেছে, ইসলামের আইন আমার জন্য অনেক হয়ে গেছে, ইসলামের বিধি বিধান আমার জন্য অনেক হয়ে গেছে, এত বিধি বিধানের মধ্যে আমি স্পেশালি একটা ইবাদত আমাকে আমল একটা শিখিয়ে দেন। তখন আমার নবী শিখিয়ে দিয়েছেন, তুমি আল্লাহর জিকির করতে থাকো। সুবহানাল্লাহ জিকির মানে কি? সুবহানাল্লাহ বলা, আলহামদুলিল্লাহ বলা, আল্লাহু আকবার বলা, লা ইলাহা ইল্লাল্লাহ বলা, সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজের জন্য নিষেধ করা, আল্লাহর স্মরণে যা করা হয় তাই জিকির। এই জিকির করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন, এই যে আমরা আমরা তো মানুষ কিন্তু আমরা বেহুশ। আমরা কি মানুষ কিন্তু আমরা বেহুশ। কোন জায়গায় বেহুশ? আমরা যখন যেটা করা দরকার সেটা আমরা করতে জানি, আমরা শুধু উল্টো পথে হাঁটতে জানি। মনে রাখবেন, আল্লাহর হাবিব সরকার মদিনা তিনি বলেছেন, আমি আমার উম্মতগুলোকে মাজায় ধরে ধরে আমি জাহান্নাম থেকে বাঁচাতে চাই, কিন্তু আমার উম্মত আমার হাত ফসকে জাহান্নামে চলে যায়। জোরে বলেন নাউজুবিল্লাহ।
তার মানে রাসূল রাস্তা দেখাইছে একটা, আমরা হাঁটি, কথা বলেন না কেন? রাসূল দেখিয়েছেন আমাদেরকে পজিটিভ রাস্তা, আর আমরা আপন করে নিয়েছি নেগেটিভ রাস্তা। রাসূল দেখিয়েছেন আমাদেরকে দুনিয়া এবং পরকালের সাথে তোমরা প্রেম করো, আর আমরা শুধু দুনিয়ার সাথে প্রেম করছি। সূরা আলে ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ বলেছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার জীবন, এই পৃথিবীর জীবন একটা ধোঁকা ছাড়া কিছুই নয়। আজকে আমাদের কাছে ঘুম বেশি হয়ে যায়, হাইয়া আলাস সালাহ বললে মসজিদে নামাজের চাইতে কাজ বেশি বড় হয়ে যায়। মা বাবার যখন প্রয়োজন হয় সেই চাহিদা মেটানোর আগে আমি আমি পৃথিবীর অন্য কোনো জায়গায় চাহিদা মেটানোর জন্য চলে যাই। এটার নাম ইসলাম নয়। মনে রাখতে হবে, Islam is not only a religion but also complete code of life. পরিপূর্ণ পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা রয়েছে ইসলামে। কারণ ইসলাম হলো আল্লাহর মনোনীত ধর্ম। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। সম্মানিত উপস্থিতি, আমেরিকার গবেষক মাইকেল একশো জন মনীষী, একশো জন প্রভাবশালীর তালিকা তিনি করলেন। তিনি বলেছেন the hundred a ranking of the most influential person in the history. একশো জন প্রভাবশালীর তালিকা করেছেন আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট। তিনি একশো জন প্রভাবশালীর তালিকা করতে গিয়ে আপনার আমার নবীকে শ্রেষ্ঠ ইনফ্লুয়েন্সাল দ্বারা আখ্যায়িত করেছেন। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা সেই নবীর উম্মত। আমার নবী উত্তম চরিত্রের অধিকারী ছিলেন। কিসের কথা বলেন না কেন? সূরা কলামে আল্লাহ বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, you are a good character. আমার নবীর চরিত্র ছিল অত্যন্ত সুন্দর, মাধুর্যপূর্ণ। আর আজকে যদি আমি আমাদের দিকে তাকাই বলতে হবে you are a characterless. কথা বলেন না কেন? আমরা যদি আমাদের দিকে তাকাই, আপনি আপনাদের দিকে তাকান, আমরা চরিত্রহীন। বলে হুজুর কেন চরিত্রহীন? আমার নবী ছিলেন উত্তম চরিত্রবান, আর আমরা হচ্ছি সবচেয়ে খারাপ চরিত্রের অধিকারী। কথা বলেন না কেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was born in Arab country. His father's name was Abdullah. His mother's name was Amina. His father had died before he was born. He lost his mother in his childhood. He was very truthful. আমার নবী ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী, আর বর্তমান প্রেক্ষাপটের মানুষ হলো শ্রেষ্ঠ মিথ্যাবাদী। কথা বলেন না কেন? আর জোরে। আমার কথাগুলো মাঝে মাঝে একটু খারাপ লাগতে পারে, কারণ আল হাক্কু মুররুন, হক কথা কি তিতা। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন অকুলু কাওলান সাদীদা। আল্লাহ বলেছেন সে the right thing, সত্য কথা বলো, সঠিক কথা বলো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
এখন সত্য জানতে হবে, সত্য মানতে হবে, সত্য সম্পর্কে বলতে করতে আমাদেরকে অভ্যস্ত হতে হবে, তাহলেই আমরা কি হব, পরিপূর্ণতা অর্জন করতে পারবো। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানের জন্য জান্নাত বানায়নি, আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিনদের জন্য জান্নাত বানিয়েছেন। আল্লাহ বলেছেন উইদ্দাত লিল মুত্তাকিন, যারা মুসলমানের ধাপটাকে অতিক্রম করে মুত্তাকিনদের অন্তর্ভুক্ত হতে পারবে, আল্লাহ তাদেরকে বলবে you go to paradise, জান্নাতে চলে যাও, অন্যথায় যেতে হবে জাহান্নামে, you have to go to hell, চলে যেতে হবে জাহান্নামে। বাঁচার কোনো উপায়? আরে জোরে বলেন না কেন, বাঁচার কোনো উপায় আছে? এই যে আজকে লাখমিয়া ভান্ডারীর বাড়িতে আজকে এত বড় মাহফিল, এটা কি আগামীকালকে আবার হবে? কথা বলেন। আজকে সবার একটা আনন্দ, ঈদ উৎসবের চাইতে বড় উৎসব মনে করা উচিত ছিল। কথা বলেন না কেন? কেন জানেন? কারণ আমি আমি এসেছি কুমিল্লা থেকে, আমি মুসাফির হয়ে গেছি। আলাউদ্দিন জেহাদি ভাই এসেছেন ঢাকা থেকে অথবা যে নারায়ণগঞ্জ থেকে, উনিও মুসাফির। মুসাফিররার কদম হলো ওই গ্রামবাসীর জন্য, এলাকাবাসীর জন্য বিশেষ এক নিয়ামত। বিশেষ কি? এই তাদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলেছেন join with my dear people, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও, কাম টু my paradise, আমার জান্নাতে চলে এসো। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহওয়ালা লোকেদের সাথে, আল্লাহওয়ালা লোকেদের সংস্পর্শে থাকা সাধারণ মানুষের জান্নাতের দলিল দিয়েছেন কে? আর জোরে বলেন কে? শুনতে কি খারাপ লাগে নাকি ভালো লাগে? তো কথা বলতে হবে না আপনাদের? লবণ না দিলে কি খাবার খেতে পারবে? কেন? আরে এতগুলো মানুষ থেকে হুট করে বলতে পারেন একজন মাত্র বলছে, কেন খেতে পারবেন না? আরে আরো জোরে বলেন। লবণ ছাড়া খাবার স্বাদ হয় না, এজন্য খাওয়া ঠিক। লবণ ছাড়া যেমনি খাবারটা স্বাদ হয় না, ঠিক তেমনি আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমিক হতে না পারলে আমলও কোনোদিন আপনার কাছে মজা লাগবে না। আপনাকে আমাকে আগে প্রেমিক হতে হবে। কি হতে হবে? আপনাকে আমাকে আগে মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন একবার স্পষ্ট করে বলে দিয়েছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলেছেন the seizing of Allah is difficult. আল্লাহর ধরা, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন। আল্লাহর ধরা কি? আমার দিকে তাকায় না কেন? আল্লাহর ধরা কি? আরে ভাই কথা আমার বোঝেন না? আল্লাহর ধরা এমনি বলবা ভাই, কথা বলবা। আল্লাহর ধরা কি? খুবই শক্ত, খুবই কঠিন। বলেছেন কে? আল্লাহ। ইন্না Allah sari'ul hisab. Allah is quick to take account. আল্লাহ ধরবে খুব শক্তভাবে, হিসাব নেবে খুব শক্তভাবে, খুব কুইকলি। কিন্তু সবচেয়ে বড় দুঃখজনক খবর হলো, আপনি আমি কবরে যাব, আপনার আমার সঙ্গে কিন্তু কেউ যাবে না। ওপারে কিন্তু আপনি আমি যত দুঃখ, যত কষ্ট, যত যন্ত্রণাই পাই না কেন, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, লা ইয়ামুতু, people will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না। আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, সেদিন মানুষ বাঁচতে পারবে না। ওমা হুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day, সেদিন মানুষ সেখান থেকে পালাতেও পারবে না। ক্ষমতা দেখাতে পারবেন সেদিন? আর জোরে বলেন না কেন? ক্ষমতা দেখানো যাবে সেদিন? আপনি মনে রাখবেন, আপনি আমি আমরা এই পৃথিবীতে আমরা হচ্ছি আল্লাহর এক বাগানের বিশেষ ফুল। কি কথা বলে না কেন? এই পৃথিবী কার? আসমান কার? জমিন কার? ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইলাল্লাহি তুরজাউল উমুর। আসমান জমিনে যা আছে সব কার? সব কিছু আল্লাহর কাছে কি যাবে ফিরে? কথা বলেন না কেন? বাঁচতে পারবে? কতদিন বাঁচবেন পৃথিবীতে সেই খবর আপনার আমার কাছে আছে? কতটুকু খেতে পারবো সেই খবর আছে? কতটুকু ঘুমাতে পারবো সেই খবর আছে? মনে রাখবেন, জাস্ট টাইম নো কমপ্লেইন। মনে রাখবেন, অল মেন will die, সকল মানুষকে মরতে হবে। আরে মরার সময়টা যখন আসবে, জাস্ট টাইম নো আর্গুমেন্ট, তখন কোনো তর্ক কোনো বিতর্ক কোনোটাই চলবে না। আজরাইল আসা মাত্র আপনাকে আমাকে নিয়ে যাবে, ঠিক কিনা বলেন? আপনার আপনাকে আমাকে যখন নিয়ে যাবে তখন ঠিকানা হবে কোথায়? এই মিয়া, পাওয়ার দেখাইবার মতো কোনো কিছুই নয় নেই আপনার আমার কাছে। কারণ এই দেহের মধ্যে যতক্ষণ পর্যন্ত প্রাণ পাখি আছে ততক্ষণ পর্যন্ত আপনি আমি আছি। যখন এই দেহ থেকে পাখিটা উড়াল দিবে তখন কিন্তু I am a dead, you are dead, আপনি আমি আমরা সবাই মৃত, ঠিক কিনা বলেন? তাহলে কি করা উচিত আমাদের? আল্লাহর ইবাদত বন্দেগী করা উচিত। আমার চাচা বলছে, আপনারা বলতে পারেন না? আরে ভাই, এই জবান কি দিছে আপনাকে শুধু চা কফি খাওয়ার জন্য? চা দোকানে বসে, সৌমনিতে, বাজারে, শপিং মলে বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপ্রাসঙ্গিক কথা বলার জন্য কেন দিয়েছে? সঠিক উত্তর একটাও হইছে না, যে যার মতো করে বলছেন। সঠিক উত্তর হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, remember me then I will remember you. আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ বলেছেন তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এই জিকির অন্তর থেকেও করা যায়, জবান দিয়েও করা যায়, তবে অন্তর এবং জবান দুইটা দিয়ে যেটা করা হয় সেটাই হলো উত্তম জিকির। জোরে বলেন সুবহানাল্লাহ। এইভাবে একটু আওয়াজ দিয়ে কথা বলবেন। এটা হলো আমাদের কর্ম। এটা কি? এই কর্মের বেতন কিন্তু পৃথিবীতে কেউ দিবে না। এই কর্মের বেতন কি পৃথিবীতে কেউ দিবে না? বেতন পাবো আমরা কবরে যাওয়ার পরে। কোথায় যাওয়ার পরে? ফিউচারে পাবো। কোথায় পাবো? কবরে যাওয়ার পরে। এই জিকিরটা কিভাবে করা যায়? ফাযকুরুল্লাহ কিয়ামা, আল্লাহ বলেছেন দাঁড়িয়ে জিকির করো, ও কুউদা, বসে জিকির করো, ওয়া আলা জুনুবিকুম, শুয়ে শুয়ে জিকির করো। তার মানে তারপরেও জিকির ছাড়া যাবে না, জিকির বাদ দেওয়া যাবে না। এখন জিকিরটা আপনার কাছে কখন ভালো লাগবে? যখন আপনি মদিনাওয়ালার সাথে প্রেম করতে পারবেন। কে করতে পারবে? কারণ এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন ডাইরেক্টলি আপনাকে আমাকে কোনো কিছু দেয়নি। যা দিয়েছেন আল্লাহর হাবিবের মাধ্যমে, যা নেবেন আল্লাহর হাবিবের মাধ্যমে, এবং ফায়সালাটাও হবে কাল কিয়ামতের দিন আপনার আমার প্রিয় নবী সরকার মদিনার মাধ্যমে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আর জোরে। আপনাদের কাছে কথাগুলো ভালো লাগে না? না লাগে? সবার কাছে লাগে? কি বলবো, ইমানটা কত স্ট্রং। কালেমা পড়েন না? পড়তে পারেন সবাই? পড়েন তো একটু দেখি। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোনদিন কি ভাবছেন এই কালেমার মধ্যে কি রহস্য আছে? ভাবছেন? কোনদিন কল্পনা করছেন? এই আমার দিকে তাকান। লা ইলাহা ইল্লাল্লাহ এটা হলো একটা পার্ট, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা হলো আরেকটা পার্ট। লা ইলাহা ইল্লাল্লাহ, there is no god but Allah, Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the messenger of Allah. জোরে জোরে আল্লাহু আকবার। একদিকে তাওহীদ, আরেকদিকে রিসালাত, একদিকে স্রষ্টা, আরেকদিকে সৃষ্টি, একদিকে আল্লাহ, আরেকদিকে আল্লাহর হাবিব, মিলেমিশে প্রেমের বন্ধনে আবদ্ধ হয়ে গেছে কিনা? আল্লাহর নাম লিখতে চারটা হরফ লাগে, আলিফ লাম লাম হা। আমার নবীজির নাম মোবারক লিখতে লাগে মিম হা মিম দাল, চারটা। নবীর নামের হরফগুলোর উপরও কোনো নক্তা নাই, নিচেও নাই, আল্লাহর তার উপরে নিচেও কোনো নক্তা নাই। এখানে কি কোনো প্রেম দেখা যায় কিনা? কথা বলে। এখন আপনি আমি চাইলেই কি জুদা করতে পারবো নবীকে? জুদা করতে পারবো? করতে চাইলে আমার ক্ষতি হবে, আল্লাহর কিছু হবে? কারণ আল্লাহ আগেই ওয়াজ করেছেন, ওয়া রাফা'না লাকা যিকরা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।